ঘুমে আসলাম ঘরের মধ্যে, মা তারা বাড়িতে আসলো না, তারা কাজে লাগিয়ে গেছে গিয়া আমার বোনের বাড়িতে। তো আমার স্কুলের টাইম আইসে না দেখে আমি ঘরেই ঘুমে আসলাম, কই টাইম আইলে স্কুলে যাই রেডি হইয়া মোবাইল টিপতেছি ঘরে ঘুমাই ঘুমাই। তো লোকটা আইসে আমার ডাক দিছে, ঘরে ঢুকেই ডাক দিছে, বিছানা থেকে একটু সাইডে দাঁড়িয়ে কইছে অনন্ত আমার জল দে। তো জল দেওয়ার কথা কইতে আমি উঠছি, মোবাইলটা, লোকটার নাম নিতেশ নাথ।
কোন লোকটা আসলো? লোকটার নাম?
তো আমি উঠছি, উঠতেই এটা করছে আমারে দুইয়া গালে হাত দিয়ে ধরছে। তো আমি দুবারটা করে আটি সরাইলি, সরাই আমি রান্না করে গেছি, গিয়া জল নিছি। তো জল ঢালির সময় আমি কইছি যে বোতল দিকে যে কেউ নাই বা মা তারা বাড়িতে নাই, আমার বোনের বাড়িতে। তারপরে জলটা খাইছে, অর্ধেকটা খাইছে, অর্ধেকটা উঠান দিকে নিয়ে ফালাইছে। ওই সময় মনে হয় দেখছে কেউ আসেনি, তো কেউ তো দেখছে নাই। তারপরে আমি আইছি, মানে গ্লাসটা দিতে হই আমি দেখতেছি যে জানলা দিকে দেখতেছি আইতেছে গ্লাসটা দেওয়া লাগে। তো আমি গেছি বাইরে, গ্লাসটা দিতেই যে ফট করে আমার বুকে খাবলা মারি ধরছে। তারপরে আমি দুই তিনবার মা মা করে ডাকছি, তারপরে লোকটা ছাড়ছে, জোর জবরদস্তি করতেছে আমার সাথে, হাতটা টানাটানি করতেছিল। তারপরে জোর জবরদস্তি করতেছে, যেমনি আমি কইছি যে মা মা করে ডাক দিছি, তারপরে আমার হাতটা ছাড়িয়ে ভাগছে লোকটা, হাসতে হাসতে গেছি গা লোকটা।
তারপরে তুমি কোন সময় জানাইছো মা বাবারে?
তারপরে লোকটা যাওয়ার পরে আমি কান্নাকাটি করে করে মার এখানে গেছি, তো এখানে আরো অনেক লোক আসলো, তো গিয়া মা তারা কইছি।
দেখছেন জায়গাটা, এরিয়াটা কি কি ধরনের। হ্যাঁ, আজকে আমরা এগারোটার সময় খবর পাইছি, পাইয়েই আমি আইছি।
কি নাম তাইনের?
নিতেশ না। তানকে তো তাই তো অবৈধ কাঠের ব্যবসা করে, পঞ্চায়েতের জায়গা আছে, এখান থেকে গাছ কাটিয়ে আনে, পাহাড় থেকেও আনে, আনে এটা কাঠের ব্যবসা করে। এরপরে ওই মানুষের লোকে যন্ত্রণা করে, অনেক জায়গাও দখল করে। তারপরে বিচার দিলে হে হুমকি দেখায়, মারি লইব, এই ধরনের হুমকি দেখায়। এরপরে মানুষের গরু ঢুকি যায়। এরপরে ওই মেয়ে লোকরে দেখলে গামছা গলাত বান্ধিয়া আর জাঙ্গি ফুরিয়া মেয়ে লোকের সামনে দিয়ে যায়।
তো উম, এইসব বিষয়ে আপনারা কখনো আর কি বিজেপির বড় নেতারা জানাইছেন না?
আমরা মানে কারো জানাইছি না, কারণ জানাই কিতা করতাম, আমরা তো কোনো ন্যায্য বিচার পাই না, তো কিতা করতাম আমরা।